তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো যে পর্যায় সারণী কাকে বলে, পর্যায় সারণী কি, পর্যায় সারণী এর সংজ্ঞা দাও বা পর্যায় সারণী বলতে কি বোঝায়। তো এই প্রশ্নটা আজকে বলে দেবো যে পর্যায় সারণী নিয়ে আজকে আলোচনা করবো। এই সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করবো ততটা লিখে ফেলতে পারবে, কারণ তুমি জানবে পর্যায় সারণী কি, পর্যায় সারণী কাকে বলে, পর্যায় সারণী এর সংজ্ঞা বা পর্যায় সারণী বলতে কি বোঝো। তো আমরা যারা পড়ালেখা করতেছি তো আমরা কিন্তু জানি যে একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, উত্তরটা কিন্তু একই। যেহেতু একটা জিনিসের তোমার কাছে পরিচয় বা একটা উদাহরণ বা একটা বাক্য বা একটা সংজ্ঞা বা একটা এটা কাকে বলে, এভাবে কিন্তু উত্তরগুলো জানতে চাই, উত্তরটা কিন্তু একই। তো আজকে আমরা উত্তরটা জানবো। তো অনেকেই বলো যে এইভাবে প্রশ্ন লেখা নাই, ওইভাবে লেখা নাই, এটার উত্তর ওইটার উত্তর ভিন্ন হবে। ভিন্ন হয় না, প্রতিটার উত্তরই একই হয়। তো আজকে শুধু দেখাই দেবো পর্যায় সারণী কাকে বলে, পর্যায় সারণী কি, পর্যায় সারণী সংজ্ঞা। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে 221তম প্রশ্ন। 221তম প্রশ্ন, তার মানে এর আগে আমরা আরো 220টা প্রশ্ন শিখে নিয়েছি। আর অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। তো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদের শিখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এখন বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমরা যেভাবে শিখছি তোমাদের কাছে নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি। আমার মূল টার্গেট হইলো যে তোমাকে সঠিক উত্তরটা দিতে হবে। তো যে উত্তরই দিব তোমাদেরকে সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করি, সঠিক উত্তরটা দিয়ে দিই। তো পর্যায় সারণী কাকে বলে, পর্যায় সারণী কি, পর্যায় সারণী এর সংজ্ঞা দাও, পর্যায় সারণী বলতে কি বোঝায়। তো উত্তরটা নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল প্রেস কল অন করবে, ভিডিওতে লাইক করে নেবে। তো পর্যায় সারণীটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তোমাদের 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো, এইগুলো যদি সবগুলো শিখে নাও তাহলে তোমাদের প্রতিটা পরীক্ষারই সৃজনশীল কমন আসবে। তোমরা 70 মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে। তোমার লেখাটা একটু ভালো হতে হবে। লেখা যদি ভালো না হয় তাহলে স্যার যদি না বুঝে তাহলে তো আর তোমাকে নাম্বার দিবে না। তোমার কমন পড়বে, তোমাকে লিখতে হবে সম্পূর্ণটাই। আবার যদি কমন পড়ে না লিখলে তো আর নাম্বার দিবে না। আর অনেকে বলতে পারো যে আপনারা শিখলাম লেখলাম না নাম্বার পেলাম না, এটা বললে আর হবে না। তো আমি সঠিক উত্তরটা দেখাই দিব। তোমাদের 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো, এর মধ্যে কমন পড়বে। তো কীভাবে কমন পড়ে, কমন কি পড়ে? কমন সৃজনশীলের কিন্তু ক এবং খ নাম্বারটা পড়ে। আর ছোটো ক বড় ক তোমার নিজেকে তৈরি করতে হয়, নিজের ব্রেন দিয়ে তোমাকে লিখতে হবে। কারণ হইলো সৃজনশীল অর্থ অনেকেই জানো না। সৃজনশীল অর্থ হইলো সৃষ্টি করা, নতুন কিছু সৃষ্টি করা বা নতুন কিছু তৈরি করা, বা নতুন কিছু তোমাকে তৈরি করতে হবে। নতুন কিছু সৃষ্টি করা বা নতুন কিছু তৈরি করা, এটাই হলো সৃজনশীল। তো তার মানে ছোট ক বড় ক তোমাকে এমন প্রশ্ন করা হবে যে তোমার মতামত দিতে বলবে বা উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করতে বলবে, এভাবে প্রশ্ন করবে। উদ্দীপক যেহেতু নতুন থাকবে, প্রশ্ন ছোট ক বড় ক ওই দুটাও তোমার নতুন হবে এবং উত্তরটা তোমাকে নিজেকে তৈরি করতে হবে। আর সৃজনশীল ক নাম্বারে তোমার কমন পড়বে, কারণ তোমার সংক্ষিপ্ত প্রশ্ন শেখা আছে, এবং খ নাম্বারেও তোমার সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে দিতে পারবে, কারণ এই প্রশ্ন তোমার ধরো আসছে খ নাম্বারে, পর্যায় সারণী এটা ব্যাখ্যা করতে বলতে পারে। তো আমি যেহেতু দেখাই দেবো, এটা লেখার পর আরেকটু ওই সম্পর্কে লিখে দিলে ব্যাখ্যা হয়ে যায়। তো পর্যায় সারণী কি, পর্যায় সারণী কাকে বলে, পর্যায় সারণীর উত্তরটা দেখে নেওয়া যাক।
তো উত্তর, যে সারণীতে মৌলসমূহকে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী সাজানো হয় তাকে পর্যায় সারণী বলে। তো কি উত্তরটা? যে সারণীতে মৌলসমূহকে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী সাজানো হয় তাকে পর্যায় সারণী বলে। তো এটাই ছিল পর্যায় সারণী কি, পর্যায় সারণী এর সংজ্ঞা। তো আমি যে কয়টা উত্তর তোমাদের দেখাই দিই সব কয়টা নোট করে রাখবে এবং পরবর্তীতে চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সব কিছুই সবাই ভুলে যায়। তো ভুলে যাওয়া শুরু হয়েছে প্রথম মানব থেকেই। তো ভুলে, তার জন্য তোমাকে বেশি বেশি চর্চা করতে হবে। তো চর্চা করলে কিন্তু আমাদের মনে থাকবে, চর্চা যদি না করি তাহলে আমাদের ব্রেন থেকে ছুটে যাবে, হয়তোবা হাতে গোনা কয়েকটা প্রশ্ন আমাদের মনে থাকবে। তো আরেকবার বলে ভিডিওটা অফ করে দিচ্ছি, প্রশ্নটা আজকে এখানেই শেষ করে দেবো। তো যে সারণীতে মৌলসমূহকে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী সাজানো হয় তাকে পর্যায় সারণী বলে। তো আজকের প্রশ্নটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে এখানে আমাকে বিদায় নিতে হচ্ছে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে যাবে। তো শুরুর দিকে সালাম দিতে একদম মনে ছিল না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে আমাকে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।